দু হাজার পঁচিশে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে চৌঠা আগস্ট, এরপর শেষ সোমবার পালিত হবে এগারোই আগস্ট। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব স্বয়ং মর্তে নেমে আসেন, আর এই মাস শিবের প্রিয় মাস। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ ভক্তেরা ভগবান শিবের আরাধনা করে থাকে। তো এখানে দেখো আমি কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি যেগুলো আমি বাবার পুজোর জন্য জোগাড় করে নিয়েছি। এগুলো আমি দিয়ে ভোলেনাথের পুজো করব। প্রত্যেক সোমবারেই এই কটা জিনিসই দিয়েই বাবার পুজো করতে হয়, সেটাই আর কি তোমাদের আমি দেখাচ্ছি। আর এই সামগ্রীর বা উপকরণের যে ভিডিওটা সেটা আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে দেখো ওই জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম। আর নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা শ্রাবণ মাসের সোমবারে ভোলেনাথের পুজো আমরা খুব সিম্পলভাবে বাড়িতে স্বল্প কিছু জিনিসপত্র দিয়ে কিভাবে করব তারই উপরে একটা ছোট্ট ভিডিও। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে যে জিনিসপত্রগুলো তোমরা দেখছো এটাই প্রত্যেক সোমবারে জোগাড় করে নিয়ে তোমরা বাবার পুজো করতে পারো। শুধু সরষোটা আলাদা হবে, প্রথম সোমবারে একটা সরষে, দ্বিতীয় সোমবারে, তো এই করে করে আমরা চারটে সোমবারে চার রকমের সরষে বাবাকে নিবেদন করব। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রথম সোমবারে আমরা বাবাকে কি নিবেদন করব, মানে কি সরষে নিবেদন করব। এখানে দেখো একটা চৌকি পেতে নিয়েছি, আর তার উপরে আমি একটা সাদা কাপড় পেতে নিয়ে একটা কাঁসার থালার ভেতরে বাবাকে বসিয়ে নিচ্ছি, অভিষেক করব। হাতে শুদ্ধ জল নিয়ে নিচ্ছি, আচমন করব। তো তিনবার মুখে নমবিষ্ণু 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 বলে জল ছিটিয়ে নিয়ে আচমন মন্ত্রটা পড়ে নিচ্ছি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো এই মন্ত্রটা পড়ে নিয়ে আমি আচমন করে নিলাম। তারপর দেখো হাতে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, বাবাকে আমি প্রথমে ঘি মাখিয়ে তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। প্রত্যেক সোমবারেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। যদি তোমরা পঞ্চামৃত জোগাড় করতে না পারো বা না করাতে চাও তাহলে শুধু কাঁচা দুধ দিয়েও বাবাকে অভিষেক করে পুজো করতে পারো, বা শুধু গঙ্গার জল আর একটা বেলপাতা দিলেই বাবা সন্তুষ্ট। তো যাই হোক, এখানে দেখো আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। দুধের ভেতরে ঘি দিয়ে নিলাম, মধু দিয়ে নিয়েছি, আর দই আর শর্করা মানে চিনি দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, নিয়ে বাবাকে অভিষেক করে নিচ্ছি।
পঞ্চামৃত অভিষেক করার পর দেখো এখানে জল দিয়ে বাবাকে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে স্নান করানোর পর একটা গামছা, এটা আমার ঠাকুরেরই গামছা, তো এই গামছা দিয়ে বাবাকে খুব ভালো করে মুছিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পাথরের থালার ভেতরে, বাবা সারা বছর যে থালায় থাকে সেই থালার ভেতরে আমি বসিয়ে নিচ্ছি। নন্দী মহারাজ এবং বাসুকী নাগকেও বসিয়ে দিয়েছি, ত্রিশূলটা দিয়ে নিলাম। তো প্রথমে দেখো আমি কেশর চন্দন মানে অষ্টগন্ধা, যে কোনো দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে। তো অষ্টগন্ধা দিয়েই আমি বাবাকে প্রথমে টিকা করে নিচ্ছি। এবার দেখো একটা তিলের তেলের প্রদীপ আমি জ্বালাচ্ছি, তোমরা ঘিয়ের প্রদীপও এখানে জ্বালাতে পারো। তো আমি এখানে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আর একটা ধূপ জ্বালিয়ে নিচ্ছি। একটু আরতি করে নিলাম প্রথমে। একটা আকন্দের মালা নিয়েছি, চন্দন সহযোগে ভোলেনাথকে আমি নিবেদন করে দিচ্ছি। বেলপাতায় কেশর চন্দন লাগিয়ে রেখেছি। আমি আর একটা মালা গেঁথে নিয়েছিলাম, সাদা মালা, তো বাবাকে নিবেদন করছি চন্দন সহযোগে। এবার যে বেলপাতাগুলোতে আমি অষ্টগন্ধা লাগিয়ে রেখেছিলাম, তো সেই বেলপাতাগুলি আমি নিবেদন করছি। তোমরা এখানে তিনটি, পাঁচটি, সাতটি, নটি, এগারোটি এই বেজোড়ে বেলপাতা নিবেদন করতে পারো। যে যে কটি পারবে একুশটা বেলপাতা নিবেদন করতে পারলে খুবই ভালো। তো একটা ধুতরা ফুল দেখো চন্দন সহযোগে বাবাকে নিবেদন করে দিলাম। কলকে ফুল বাবার খুব পছন্দের ফুল, তো কলকে ফুল বাবাকে নিবেদন করছি চন্দন সহযোগে। বেলপাতা আর একটুখানি ফুল নিয়েছি, চন্দন সহযোগে বাবার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। তো আমরা যারা মন্ত্র সেভাবে খুব ভালো করে জানি না, তো তারা ওং নমঃ শিবায় বলে বাবার চরণে তিনবার ফুল নিবেদন করে দেবে।
একটা ধুতরা ফল চন্দন সহযোগে বাবাকে নিবেদন করে দিলাম। এখানে দেখো আমি তিনটি ফল নিয়ে নিয়েছি, তো তোমরা চাইলে পাঁচটি ফল, তিনটি ফল বা একটা ফল দিয়েও বাবাকে পুজো করতে পারো। তো ফল নিবেদন করে দিলাম। আর এখানে দেখো আমি ভোগ নিবেদন করেছি, একটু মিষ্টি, সাদা মিষ্টি আর একটু বাতাসা, বেলপাতা সহযোগে বাবাকে ভোগ নিবেদন করেছি। পানের জন্য দেখো জল নিবেদন করলাম। একটুখানি অখণ্ড আতপ চাল নিয়ে নিয়েছি, বাবাকে নিবেদন করছি। আর প্রথম সোমবারে জব নিবেদন করতে হয়, তো এখানে দেখো আমি জব নিয়ে নিয়েছি কিছুটা, তো এই সর্ষটা আমি নিবেদন করে দিচ্ছি। একটা কুমণ্ডলির ভেতরে দেখো আমি গঙ্গার জল নিয়েছি, একটু অগরু দিয়ে নিলাম, তোমরা এখানে গোলাপ জলও দিতে পারো। একটু ফুল দিয়ে নিচ্ছি আর একটু চন্দন আমি দিয়ে নিয়েছিলাম, সাদা চন্দন, তো বাবার মাথায় আমি জল ঢালছি। এই জল ঢালার সময় তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করে নিতে পারো, বা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবার মাথায় জল নিবেদন করতে পারো। এখানে দেখো একটা পৈতে বাবাকে নিবেদন করছি, এটা আমার সবার প্রথমেই করা দরকার ছিল, বাট আমি এখন করলাম। আর আরতির জন্য এখানে পঞ্চপ্রদীপ আর কর্পূর নিয়ে নিয়েছি, তো পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিয়ে বাবার আরতি শুরু করছি। তোমরা পৈতেটা সবার প্রথমেই দিয়ে দিও।
তো আরতি হয়ে গেছে, আর বাবাকে এভাবে করে আমি প্রসাদ খাইয়ে দিই, এটা আমি করে থাকি। আর এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। শ্রাবণ মাসের প্রথম সোমবার এভাবে তোমরা পুজো করতে পারো। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।
चर्चिताय।